ফখরুল সাহেব পালাবো না, আপনার বাড়ি যাব। যত পাওয়ার থাক, সব পাওয়ার তোমার, সর্বোচ্চ তোর এত পাওয়ার দেখালো, পাওয়ার আর পাওয়ার। এই জমিনে কত বড় বড় লিডার সব ধরে ধরে জেলখানায় ভরেছে, ঠিক না বেঠিক? কথা বলে। মামলার পরে মামলা, হামলার পরে হামলা, কত বড় বড় ব্যক্তিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইছে, কোনো প্রতিবাদ হয়নি। ফাঁসির মঞ্চে ঝুলাইয়া তাদের জানাজাও ঠিক মতো পড়াতে দেয়নি, এমন ভাবে করছে। কথা কন, প্রতিবাদ করার কেউ নাই। প্রতিবাদ যেই না করছে, আমাদেরকে হ্যান্ডক্যাপ পরে জেলখানায় ঢুকাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? দিনের ভোট রাতে, রাতের ভোট ভোরে, বিনা ভোটে বিনা পেপারে, যা মন করেছে তাই, যা বলেছে তাই, অর্ডার করলেই হয়ে যায়, ঠিক না বেঠিক? এই গত সনের নির্বাচনের পরে মনে হলো এই জমিনে আর একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, কিংবা ডাইনি দেবীর হায়াত যতদিন আছে কেউ নাড়াতে পারবে। মনে হয়েছিল না ভাই? কথা বলেন, কি পাওয়ার! পাওয়ার যদি মানুষের হাতে থাকে তাহলে তাকে পালাতে হলো কেন? জোরে বলেন, সেই পাওয়ারফুল ব্যক্তি পালালো কেন? কি কারণে? একবার কি ভেবে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? কাউ আছে কায়দায় মুখ ভাঙছে, হ্যালো হবে শুধু তাই, ফখরুল সাহেব পালাবো না, আপনার বাড়ি যাব নাকি ভাই? মুখ ভ্যাংসে এক হইতো না? কি ভ্যাংসেন? ভ্যাংসাই তো না, আসলে ওর সমস্যা ছিল ওর দিল কলজা তো পাল্টানো, সিঙ্গাপুরের তো বান্দরের কলজা লাগানো। ও বন্ধুরা আমার, এত কিছুর পরেও ক্ষমতা কি ধরে রাখতে পেরেছে? জোরে বলেন, ক্ষমতা কার হাতে? আরো জোরে, কার হাতে? এই বিশ্বাস যদি মুসলমান করতে না পারে সে মুসলমান নয়। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব পাওয়ার আল্লাহ, সব ক্ষমতা আমার আল্লাহ। চুল পরিমাণ ক্ষমতা তোমার নাই, এক সরষে পরিমাণ ক্ষমতা কোনো মানুষের নাই। কথা বলেন, মানুষ কত অসহায়, কত দুর্বল, চিন্তা করাই যায় না। বন্ধুরা আমার, পাইলট জিজ্ঞাসা করলো, যুবক বলল, পাইলট, আমি আমার রবের কাছে বললাম, আল্লাহ যদি তুমি এখন বিমানটা ধ্বংস করে দাও, আটলান্টিক মহাসাগরে ডুবায়া দাও, এই যাত্রীগুলা মারা যাবে, আরো লোকজন মারা যাবে, ঠিক আছে, কিন্তু মাওলা রে তোমার তো কোনো লাভ হবে না।
যদি তুমি আমাদের শাস্তি দাও, দুনিয়ার থেকে তুলে নাও, তোমার তো কোনো লাভ হবে না। আবার যদি তুমি আমাদের বাঁচায় দাও, তোমার তো কোনো ক্ষতি হবে না। বাঁচাই দিলে তোমার কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। ওগো মালিক, তোমার কাছে প্রার্থনা জানাই, এইভাবে বিমানটা নষ্ট করে সাগরের মাঝখানে ডুবাইয়া দিও না।